নটকোন। আপনাদের ইন্ডিয়া বা বাংলাদেশে এইরকম বাগান আমাদের ইন্ডিয়ার মধ্যে থাকতে পারে। এই দেখেন আগালে দেখেন নটকো পুরা পাক। এগুলো কি রে ভাই, দেখেন গোড়া থেকে ধরেছে। এবার তার ফলন কম। গতবার এসেছিলাম আমি, গতবার আমার আরেকটি পেজে ভিডিও ছাড়া হচ্ছে। গতবার ফলনটা বেশি হয়েছে, দ্বিগুণ। দেখতে পাচ্ছেন আমাদের এই যে এগুলো বাগান, এবার কিছুটা ফল কম এসেছে। আপনাদের আপনারা সবাই দেখতে থাকেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইবও করেন। আপনাদের দেখতেছি আপনারা কিছুই করতেছেন না, আপনাদের জন্য অনুরোধ থাকলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন ভাইয়েরা। আমি একটি ছোট ইউজার, আপনাদের সাপোর্টে আমি একটু কিছু করতে পারি ভাই। আপনাদের অনুরোধ রইল, আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের অনেক বাগান আছে আমাদের এখানে। এই দেখেন সুপারি, 10 টাকার করে সুপারি, এই দেখো কতগুলো সুপারি পড়ে আছে, আমাদের কেউ কুড়ানো নেই, বুঝতে পারছেন? আরও পড়ে আছে, আরও দেখছেন সুপারিও পেলাম কতগুলো। এই দেখেন পুরো বাগান, বিশাল বাগান এটি। নটকোনে নটকোন, ওই দেখেন বাগান, বাগানের এই মাথা থেকে ওই মাথা দেখাই যায় না, এত বড় বাগান। নটকোন ধরেছে প্রচুর, ওই দেখেন আকাল পর্যন্ত। আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আসেন না কেন ভাই? আপনারা কিছু বুঝি না। আপনাদের একটা দোয়ায় আমরা হাজার হাজার ভিডিও বানাতে পারি, কিন্তু আপনারা কোনো সাপোর্ট দেখতেছি না। কোনো একজনও লাইভে আসলো না। সবাই লাইভে আসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এই দেখেন ফলন।
পুরো বাগানেই ফলন আছে, কিছু কিছু গাছে নেই। এবার সিজন খারাপ হওয়ার কারণে ফল কম ধরেছে, কিন্তু ফলের দাম এবার বেশি হবে। আপনাদের কাছে যাদের যাদের কাছে নটকো আছে তারা নটকোগুলো রেখে দিয়ে বুঝতে পারছেন আপনারা সবাই নটকোগুলো রেখে দিবেন। কিন্তু আপনাদের নটকোন এই বাজেটের মধ্যে আপনাদের সেরা হবে। কিন্তু আপনাদেরকে যাদের গাছ আছে তাদের তো লাভজনক, যাদের গাছ নেই তাদের তো কিনে খেতেই জীবন শেষ। আপনারা সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। আপনাদেরকে এই যে করমচা গাছ আছে আমাদের এখানে, পুরো বাগানে, এই যে এখানেও বিল্ডিং বাড়ি আছে আমাদের। আমাদের এই যে ফলটি এখনো পাকার কালার হয়নি এখনো, 15 দিনের মধ্যে পাক ধরবে ফলের। পাক কিছু কিছু গাছের পাকেছে। ফলগুলো একটু বেশি একটা টক টক লাগে একটু। কিছুদিনের মধ্যে আপনাদের এই ফলনটি শুরু হয়ে যাবে। আপনারা আমার লাইফে কেউ যুক্ত হলেন না ভাই, এটাই কি কথা?